আজ অনেকদিন পর আম্মু আব্বুর সাথে একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। ছোটবেলা থেকেই দেখে এসেছি আব্বু সবসময় অফিসের কাজে খুব বেশি ব্যস্ত থাকে, ইভেন তো অফিসের কাজ বাসায়ও নিয়ে আসে। আর আম্মু সারাদিন ফ্যামিলিটাকে পরিপাটি করে গুছিয়ে তুলতে তুলতেই হাঁপিয়ে যায়। কিন্তু এইসব ব্যস্ততার মাঝে থেকেও তারা দুইজন আমাদেরকে অনেক সুন্দরভাবে টাইম দেওয়ার চেষ্টা করে, আমাদেরকে মেনটেন করার চেষ্টা করে। ওই দিন দুপুরবেলা আব্বু খাবার খাওয়ার টাইমে আমাদের বলছিল যে বিকেলবেলা আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু বিকেলবেলা আব্বু খুব বেশি টায়ার্ড থাকার কারণে বিকেলে ঘুমিয়ে যায়, তাই বিকেলে আর বের হতে পারিনি আমরা। এজন্য আমরা সন্ধ্যাবেলা বের হই, আর সন্ধ্যাবেলা বের হয়ে আমরা রাজেন্দ্র কলেজে চলে যাই। আব্বু আমাদেরকে অনেক আগেই বলেছিল রাজেন্দ্র কলেজের ভিতরে নাকি খুব ভালো মোমো পাওয়া যায়, আর আমরা রাজেন্দ্র কলেজের ভিতরে যেয়ে মোমো অর্ডার করে দিই। আম্মু এদিকে খুব ঝাল দিয়ে ঝালমুড়ি খাচ্ছিল। এরপর আমাদের মোমোটা চলে আসে, আমরা সবাই একটু একটু করে মোমোটা ট্রাই করি। সবাই বলতে আমরা তিনজনই ছিলাম, আম্মু, আব্বু আর আমি। দেন আব্বু আমাদেরকে বললো যে কলেজের পিছনে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটার নাম হচ্ছে লাইট হাউস। আসলে এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলেও বোঝা যায় যে এই রেস্টুরেন্টের নাম লাইট হাউস, কারণ পুরো রেস্টুরেন্টটা ভরা লাইট ছিল আর খুব সুন্দর ছিল এই রেস্টুরেন্টটার ডেকোরেশন। আব্বু আমাকে জানালো এই রেস্টুরেন্টটা অনেকটা জাহাজের মতন করে তৈরি করা হয়েছে। জাহাজে যেসব কাঠ ব্যবহার করা হয় এবং জাহাজের অনেকগুলো পার্ট এই রেস্টুরেন্টে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ রেস্টুরেন্টে একেবারে পিকচার ফ্রেন্ডলি ছিল। এখানে সব জায়গায় ছবি তোলার মতো প্লেস আছে, তাই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে রেস্টুরেন্টটা। আব্বু যেহেতু রেস্টুরেন্টে এসেই খাবার অর্ডার দিয়ে দিয়েছিল, তাই রেস্টুরেন্টটা ঘুরে দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন উইংস, এখানে সিক্স পিস চিকেন উইংস থাকে, আর এর সাথে আমরা অর্ডার দিয়েছিলাম নান রুটি। হয়তো আপনারা এই প্রথমে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, নান রুটি দিয়ে চিকেন উইংস। এই বুদ্ধিটা আমার বাবার মাথা থেকে বের হয়েছে। আর যেহেতু এই কম্বিনেশনটা আমি প্রথমবার ট্রাই করছিলাম, তাই ভাবছিলাম যে খুব একটা মজা লাগবে না, কিন্তু খাবার পর এত বেশি মজা লেগেছে। যেহেতু চিকেন উইংসের উপরের পার্টটা একটু ক্রিস্পি থাকে, খেতে খুব বেশি মজা লাগছে। আর এর সাথেই আমরা অর্ডার দিয়েছিলাম ক্যাশনাট সালাদ। এই সালাদটা আমার কাছে এভারেজ লেগেছে। এর চেয়ে মজার ক্যাশনাট সালাদ আমি ঢাকায় খেয়েছিলাম, এইখানের ক্যাশনাট সালাদটা খুব একটা ভালো লাগেনি। এরপর খাবার দাবার শেষ করে আমরা চলে যাই রেস্টুরেন্টের পাশে একটা চায়ের দোকানে। এই চায়ের দোকানটার নাম হচ্ছে হইচই। এইখানে নাকি এই চায়ের দোকানটা খুব বেশি বিখ্যাত। এই চায়ের দোকানে নাকি সবসময় মালাই চা খাওয়ার জন্য মানুষের ভিড় লেগে থাকে, তাই এইখানের মালাই চা টেস্ট করানোর জন্য আব্বু আমাদেরকে নিয়ে আসে। আর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের মালাই চাটা চলে আসে। চাটা অনেক বেশি গরম থাকার কারণে আমি একটু ওয়েট করে করে খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এই চাটা আমার কাছে খুব বেশি মজা লেগেছে। আমি এরকম মজার চা আগে অন্য কোথাও খাইনি। অনেস্টলি বলছি, এই চাটা যদি আপনারা একবার ট্রাই করেন আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর চা খাওয়ার মাধ্যমে আমি আমার আজকের ভ্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।